Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ পাগলি পাগলি লাগছে, স্নান হয়ে গেছে কিন্তু এখনো মাথা চিরুনি স্নান করে এসে রান্না বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই চলে গেছে, ওয়েদারটা খুব খারাপ, তো বাসি কাজগুলো সেরে ফেললাম, স্নান করে রান্নাটা করে তারপরে বেরিয়ে যাই। তো রান্না বসিয়ে দিয়েছি, কি রান্না হচ্ছে? বাবান স্নানে চলে গেছে। রান্না হচ্ছে আলু পটল দিয়ে একটু মাছের ঝোল করব। মশলাটা দিয়ে দিয়েছি, মশলাটা প্রায় হয়েই গেছে কষানো। তো চলো একটু ঝোল দিয়ে দিই। আর যে কী রান্নবো সেটাই ভাবছি, কী করবো, এত শর্ট টাইমের মধ্যে না রান্না হতেই চায় না। তো আমার তো আবার দেখি কী করি, কোনো একটা ভাজা করে নিই। ভাজা হলে আমার একটু আবার তরকারি থেকে ভাজাই খেতে ভালো লাগে। তো চলো মশলাটা হয়ে গেছে। ঝোলটা দিয়ে দিলাম। মাছের ঝোলটা হয়ে গেল, তো চলো মাছের ঝোলটাকে নামিয়ে নিই। মাছের ঝোলটা তো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে কচু ভাজা বসিয়ে দিয়েছি, কচুটা ভাজা হতে থাক। চলো আমি পটাপট রেডি হয়ে নিই, আর বাবানকে ভাতটা খাইয়ে দিই। চলো এটা হতে থাক আস্তে আস্তে। তো চলো আমি রেডি হয়ে নিই। তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, খেয়ে বেরিয়ে গেল। এখন আমাদের পালা। সকালবেলা খুব তাড়াহুড়ো, ফার্স্ট ফার্স্ট চলে এলাম লাঞ্চে। প্রচণ্ড শরীর খারাপ লাগছে, পিঠ একদম পুরো ব্যথা করছে, বুঝতে পারছি না গ্যাসের থেকে নাকি না সারাদিন বসে থাকতে থাকতে আমার অবস্থা শেষ হয়েছে, আমি আর পারছি না। দাদাভাই বললাম প্রচণ্ড শরীর খারাপ লাগছে, বলছে যে ঘরে কি গ্যাসের ট্যাবলেট খেয়ে নাও আর ওষুধ খেয়ে নাও, তারপর ভাত খেয়ে নাও, পাঠিয়ে দিল। মানে মনে হচ্ছে গ্যাসের থেকেই নাকি, বুঝতে পারছি না, সারাদিন যেহেতু বসে থাকতে হয়। তো এলাম, তো চলো আগে বাসনগুলো মেজে নিই। বাসনগুলো মেজে নিয়ে তোমাদের দাদাভাইকে বললাম খেতে আসো, যদি আসে তো খাবো, নয়তো একটু শুয়ে থাকবো। তারপর খেয়ে আজকে তো স্নান টান হয়ে গেছে, আর কোনো কাজ করবো না, শরীরটা যেহেতু ভালো লাগছে না, কথাই বেরোচ্ছে না মুখ দিয়ে। দেখো কালকে একটা দইয়ের পাতিল এসছে, এর আগে একটা এসেছিলো মনাকে পাঠাবো বলে, সেটা আর গাড়ি গেল না বলে, আর গাড়ি গেল নাকি গাড়ি আসেনি দুদিনের মধ্যে, সেই কারণে আর পাঠানো হলো না। কালকে একটা এনেছে, কালকে একটা রেখে দিয়েছে এখন অবধি। ওয়েদারটা ঠান্ডা আছে, বরফের মধ্যে, মানে আমার তো ঘরে ফ্রিজ নেই বলো, ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো একটু বরফ নিয়ে এসেছিলো, বরফের মধ্যে রেখেছিলাম, বরফটা গলে জল হয়ে গেছে। জানি না এটা পাঠাতে পারবো কি না পারবো।
তো গাড়ি এলে তো যাবে। বাবান বলছে, মা এটাও কি যাবে না নাকি, না আমাদের পেটেই যাবে। দেখি আজকের দিনটা দেখবো, নয়তো নষ্ট হয়ে যাবে। যদি আজকে রাতের মধ্যে গাড়ি চলে এসে তাহলে তো পাঠাতে পারবো। দইয়ের পাতিলটা রেখে দিয়েছি বালতির মধ্যে বসিয়ে। ঠান্ডার দিন হলে সমস্যা হতো না, গরমের দিন না নষ্ট হয়ে যায়। এর আগেরটা দুদিন রেখে পরে দেখলাম না নষ্ট হয়ে যাচ্ছে, পরে আমরাই খেয়ে নিয়েছি। পাঠাতে যাচ্ছি অনেক দিন থেকে। এটা হলো গঙ্গারামপুরে ক্ষীর দই, খুব টেস্টি দইটা। মাঝে মাঝে আমরা এনে খাই, কিন্তু খাই নিজের একা খেলে তো হয় না বলো, কাউকে খাওয়াতে হয়। তো মনাকে বলেছিলাম, মানে জামাইবাবুকে বলেছিলাম খাওয়াবো। এর আগেও একটা এনেছিলাম, সেটাও পাঠাতে পারিনি। এটা এনেছি, এটা জানি না পাঠাতে পারবো কি না পারবো। তো যদি গাড়ি এসে যায় তাহলে তো কালকে সকালে পাঠিয়ে দেবো, আর নাহলে তো আর কি বাধ্য আমাদের খেতে হবে, জানি না। আর তোমাদের দাদাভাইকে বলতে হবে আরেকটু বরফ নিয়ে আসতে, নাহলে এটা তো পুরো জল হয়ে গেছে। তো চলো বাসনগুলো মেজে নিই, মেজে নিয়ে ট্যাবলেট খেতেই হবে মনে হচ্ছে, না থাকা যাচ্ছে না, প্রচণ্ড ব্যথা করছে। আরেকজন যে কখন খেতে আসবে, খিদেও পেয়েছে। সকালে খুব তাড়াহুড়ো থাকে না, এক থালার মধ্যে বাবানের জন্য ভাত নিয়ে নিই, ওটার মধ্যে বাবান একটু খেয়ে নেয় আর আমি একটু খেয়ে নেই, ওরকম করে তার খাওয়া হয় না বলো। না খেলে সকালে না খেলে হয় না, সেই কারণে একটু খেয়ে বেরিয়ে যাই। সেই কারণে 2টো বেজে গেছে, খিদেও পেয়ে গেছে। আর কথা বলি না, চলো কাজগুলো করে নিই, পরে কথা হচ্ছে দেখি। হ্যালো গাইস, ডিউটি থেকে এসে আজকে না চা খাইনি, জানো কি সুসংবাদ। কারণ বাবানও একটু শুয়েছিল, আমি একটু শুয়েছিলাম, ভেবেছিলাম খাবো। দেখো চুলটা আপনা আপনি খুলে যাচ্ছে, এতই সিল্ক চুলটা আর ভালো লাগে না। তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, শুয়েছি একটু ঘুমিয়ে পড়েছি, খেয়েছি, টিফিন করিনি তা নয়, ঘুমিয়ে ঘুমিয়ে চপ খেয়েছি আর পকোড়া খেয়েছি ঘুমিয়ে ঘুমিয়ে। আমি ঘুমিয়েছি, তোমাদের দাদাভাই এনে মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে দেখি পকোড়া। বাবানকে ডাকলাম, উঠলো না, তারপর বাবান ঘুম থেকে উঠলো, তারপরে বাবান খেলো। তো আজকে চা খাওয়া হয়নি, সেই কারণে মাথাটা কেমন করছে। যাই হোক, এখন আর চা খাওয়ার সময় নেই, তা রান্নাটা বসিয়ে দিয়েছি। বাবান পড়তে বসলো। কি রান্না হচ্ছে? ডিম সেদ্ধ বসিয়েছি। আমার না আজকে খুব সেদ্ধ ভাত খেতে ইচ্ছে করছে, ডিম সেদ্ধ বসালাম। তা আমি বললাম যে আজকে কচু সেদ্ধ, ডিম সেদ্ধ, ডিম দিলে তো তোমার দাদাভাই খাবে না, আলু সেদ্ধ আর মাছের ঝোল আছে, কচু ভাজি আছে, তা ওগুলোই খেতে যাচ্ছি। দেখি ডিমটা হয় সেদ্ধ খাবো, নয়তো আবার ঝোল বানাতে হবে। দেখি কী খায় বাবান। আমার আজকে খুব সেদ্ধ ভাতই খেতে ইচ্ছে করছে, গরম গরম। রোজ রোজ আর সবজি গরম মধ্যে খেতেও ইচ্ছে করে না, ভালো লাগে না। তো চলো বাসন আছে, বাসনগুলোকে মেজে নিই। ঘুমিয়েছিলাম না, বাসনগুলো মাজা হয়নি। তো চলো কাজগুলো করি, ভাত বসাতে হবে।
হ্যালো ফ্রেন্ডস, তো রান্না হয়ে গেল আর ফাইনালি আজকে সেদ্ধ ভাত গরম গরম। চলো ভাতটা বেড়ে নেই। দেখো সেদ্ধগুলো মাখা হয়ে গেছে, পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ, এটা হলো কি সেদ্ধ, কচু সেদ্ধ। খুব ভালো আমার খাবারটা হবে আজকে। আর এখানে 4টে ডিম সেদ্ধ করেছে। বাবান বলছে মা দুটো ডিম খাবো, আমি তো খেতে পারবো না। যাই হোক আমি বললাম ছুলে রাখ, কটা খাবি খা। তো চলো ভাতটা বেড়ে নিই। আর সকালে একটু মাছের ঝোল আছে, একটু কচু ভাজা আছে, এই দিয়ে হয়। আমার তো সেদ্ধ ভাত হলেই খুব ভালো। একটার সাথে একটু পেঁয়াজ ছুলে নিই চলো, আর ভাতটা বেড়ে নিই পটাপট। হ্যালো ফ্রেন্ডস, তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। আর ফাইনালি মনার কাছে পাঠাতে পারলাম দইটা, তো যেই হোক ভালো লাগছে। তো সবাইকে গুড নাইট বলি, বলো গুড নাইট বলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অনেকদিন আর ইচ্ছে একটা পূরণ হলো আজকে, মনার কাছে পাঠাতে পারলাম বলে। আর তোমাদের দাদাভাই যখন নাক ডাকা শুরু করে দিয়েছি, বিছানাটা করে দিই। বাবান এখনও ঘুমোয়নি, আর সকালে পড়া আছে, নিজেকেও উঠতে হবে, বাবানকেও উঠতে হবে, ডেকে না দিলে তো আর উঠবে না। তো সেই কারণে চলো আসো। সারাদিনই আজকে প্রচণ্ড শরীর খারাপ ছিল, তারপরেও ডিউটি করলাম, ভিডিও করলাম, এডিট করলাম, গল্প করলাম, সবই হলো। এখন একটু ঘুমোই। Tata, bye.